আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যান যান, ওনার কাছে যান, সাইড দিয়ে যান। হ্যাঁ
তুমি গেলে না?
জি।
বসেন চাচি, বসেন বসেন বসেন
বন বসেন
বসেন চাচি, বসেন
বন বন।
বসেন, আগে বসেন চাচি, আগে বসেন, আগে বসেন বসেন, পাশে বসেন ছেলে, ঠাস করে পড়ে যাবেন মাথা ঘুরে। বসেন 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 বসেন,
আরে বাবা রে,
বসে কথা বলেন। হ্যাঁ কথা বলেন, কোনো সমস্যা নাই, এখন কথা বলেন। কে আপনার এটা?
ছেলে
ছেলে? আপনার মা উনি? হ্যাঁ, মায়ের মতো লাগে?
জি।
তা তখন চুপ করে বসে আছেন কেন? ভালো করে দেখেন মায়ের মতো লাগে কিনা। জীবন শেষ করে দিয়েছেন আপনি। হ্যাঁ, মায়ের জীবন শেষ করে দিয়েছেন আপনি হারায় যাওয়ার পরে। কি একটা অবস্থা। কি পড়েন মনে মনে, কি পড়েন? দোয়া পড়েন? হ্যাঁ তাহলে কি বল?
জি না, মানে চিন্তা করতেছিলাম আগে নামগুলোর সাথে মিলে নাকি।
হ্যাঁ জিজ্ঞেস করেন। আপনার মায়ের নাম কি ছিল?
আপনার মায়ের নাম কি ছিল?
না না, আপনার নাম কি ছিল? উনি তো মা।
আপনার নাম কি ছিল?
শাইনুর।
শাইনুর।
মিলছে? মায়ের নাম মিলছে?
মায়ের নাম যেটা বলছিলাম মিলছে নাকি কইতে না, শাহিনুর বেগম।
হ্যাঁ, তার নাম তো শাহিনুর। সুরমা নামে কেউ আসছে আপনার এখানে? সুরমা নামে কেউ আসছে?
আইসে সুরমাই।
আসছে?
জি, হারুনও আইছে। জি, হারুনের লগে গিয়ে আর আইছে।
সুরমাকে ভিতরে পাঠাও।
আল্লাহ, যে জান্নাতের লগে যাইয়া অর্ধেক পথে ছাড়ছে, এই জান্নাত তো আইছে।
আপনি ডান পাশে আসেন, ডান পাশে আসেন,
মামার বাসায় নিচে মামা তো বই নেই।
যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার চিনোস?
আপনার নাম কি সুরমা?
দেখছো
আসেন বোন।
আমার দিকে তাকায় দরকার নেই, আপনি যারা যারা আসছে এদের সাথে কথা বলেন।
জি
ভাই, আমার চিনোস? মনে আছে আমার? মনে পড়ে যে আমার বাসায় যে হারাইছিলি? আমি তো শুনবো পড়ে না
জি মনে পড়ে।
পড়ে। তুই আমার বাসায় গিয়েছিলি, আমি যে গোসল টোসল করাইয়া খাওয়া দাওয়া ঘরের মধ্যে বয় রাখছি, আবার যে তিন্নি এসে করলো আপু আমার তিন্নি ডাকে।
হ্যাঁ মনে পড়ে।
হ্যাঁ, আবার আমি করলাম যে তিন্নি ডাকে কই যেতে বললে, তুই করলাম যে মামা বাসায় যাইতে ডাকে।
জি।
এই তো গেলে আর পাইনি।
পরে মামাতো বোনে কি করছে, নেওয়ার পরে খাওয়ার পরে মানে অনেক রাত হয়ে গেছিলো, দশটা এগারোটা মানে বাজে গেছিলো গিয়া। পরে আমি কইছিলাম যাইতে, পরে দেওয়ার পরে মানে স্টেশনে, মানে এটা স্টেশন মানে পার হইতে চাইনি, পারতে হচ্ছে না। পরে বেবেলায় কি করছিল নিয়ে গেছিলো, মানে প্রথম বেবেলা না বোনে থেকে গেছিলো, আমার দিয়েছিল চিনবে নাকি বাসা, বাসা চিনবে নাকি। পরে আমি কইছি হ চিনবো। পরে ওই গেছি গিয়া বাসায়, পরে আমি চিনতাছি না। পরে কি করছে বেবেলায় নিয়ে গেছিলো, জিজ্ঞেছিল তুমি এত রাতে চিনবে না বাসা, তুমি আমার বাসা চলো। পরে কিছু খাওয়াইছিল, খাওয়ার পরে আমার কইছে তুমি আমার বউ,
ওদিকে কি বাসা খালি খুঁজছিলি?
আমি খুঁজছিলাম পরে পাইছি না। পরে বেবেলায় কইছিল আমার বউরে মা ডাকবি। পরে এটা করার পরে পরে আমি রাস্তা কি করছিলাম বাইরে ছিলাম, বাইরে হওয়ার পরে হঠাৎ করে একটা মানে ভয় পেয়ে গেছিলাম। রাস্তার সাইডে পাগল ঘর আসলো, আর এমনি রাস্তা খাম্বা মানে উপরে ইয়ে অনেক কিছু আসলো, আর রাস্তা আসলো ওষা ওষা নিচা, মানে এক রাস্তা থেকে আরেক রাস্তায় পড়ছিলাম। আর পরে এই সময় টাকা ছিল না। পরে এক বেবে ইয়া একটা মানে ওই যে ভ্যান গাড়ি না কি কয় ওই গাড়িতে উঠছিলাম, কই ভাই আমার কাছে টাকা নাই। পরে কি করছে আমার উঠে নিয়ে আসলো, আনার পরে আমি কইছি আমার বাড়ি দিও। পরে আমি বাড়ি মানে চিন্তাছি না, এক রাস্তা থেকে আরেক রাস্তায় পড়ছিলাম। আর পরে পরে পুলিশের কাছে পড়ছিলাম, পুলিশের কাছে পুলিশে জিজ্ঞেসে বাবা এত রাইতে কই গেলো। পরে পুলিশে জিজ্ঞানোর পরে আমি কইছি স্যার আমি তো বাড়ি চিনি না, এন্ড আমি এত রাইতে ঘুরতাছি। পরে পুলিশে আমার কইছে আচ্ছা তুমি গাড়ি তোড়ো। উঠার পরে পরে কি করছে গাড়ি দেওয়ার নিচে মানে দুই তিনবার নিচে নেওয়ার পরে আমি চিনছি না। পরে নিয়ে এসে থানাত, থানাত আনার পরে কয়দিন থানাত আসলাম। পরে ওখান থেকে আরেক উকিলের কাছে দিয়ে গেছিলো, হ্যাঁ আমি ডাকতাম আন্টি। পরে হ্যাঁ তাই এই গাজীপুরে কোন আর কোন জায়গায় জানি। পরে হ্যাঁ আমার দেয়া মানে হ্যাঁ এনে কয়দিন আসলাম, তারপরে পুলিশ ইয়া সমাজ কল্যাণ দিয়ে আসলো, সমাজ কল্যাণ মানে কোনাবাড়ি, ওই সমাজ কল্যাণ আসলাম ছয় বছরে, ছয় বছর ওনে মাঝে মাঝে পলায় যেতাম, হঠাৎ করে চিন্তা করতো বাড়িঘর মানে অনেক কিছু চিন্তা করতো, পরে পলায় যেতাম। আমার নামে অনেক জিটি ছিল, জিটি। পরে ওই জিটি মানে ওনে আছে। পরে আমি ইয়ে করতেছি না। পরে হঠাৎ করে পলা যেতাম, কই যেতাম ঠিক নাই, গাছ উঠতে থাকতাম, আবার গাছের তলে বইয়ে থাকতাম। অনেকে আছে আমার জিন কইতো, জিন জিন কইতো। পরে লাস্টে দেয় আরেকজন নিয়ে পালছিল মোসনিকরা, হ্যাঁ অনেক বড় লোক বেড়া, হ্যাঁ কেউ নাই। পরে অনেক গেছিলাম, মানে পড়া লেগে অনেক কিছু ইয়া করতো। পরে আমি ওইটা ঠিক আছে, পরে মাঝে আমি কি করতাম, আমার পড়া লেগে মারতো, ওইটা মানতাম। পরে হঠাৎ করে আমি সালে উঠে গেছিলাম গিয়া, সালে মানে অনেক কিছুতে। পরে মাদ্রাসার মধ্যে পড়ার মধ্যে ইয়া করতাম, বয়ে থাকতাম, অনেক কিছু করতো। পরে কি করতাম, পরে আমার ওখান থেকে আরেকজনের কাছে দিছে, কয় তোমার উকিল আন্টির কি জানি লাগে, তার কাছে দিছে। তারপরে ওখান থেকে মানে আমি আয়া পড়ছিলাম।
আচ্ছা জুয়েল, ঠিক আছে, কিন্তু এই গল্পগুলো আপনি সময় নিয়ে করতে পারবেন। এখন এই যে ওনারা আসছে, ওনাদের সাথে কথাবার্তা বলে চিনতে পারছেন আপনি আসলে?
চিনা যায় যে তাদের নাম কইছে শাহিনা বেগম, নাম সুরমা।
পারুল না কি না সুরমা? সুরমা আপনার নাম সুরমা।
জি,
বাকি যে ভাই বোনের কথা বলছেন সবগুলো মিলছে। আচ্ছা, পুলগোড়া বাজার মৃধা বাড়িটা কোথায় ঠিকানাটা? পুলগোড়া বাজার ওই যে বলছে,
এটা আমাদের বাড়ির রাস্তা, আমাদের বাড়ি যাইতে সময় বাজে। আর আমাদের বাড়ির নাম মির্জা বাড়ি।
আচ্ছা মৃধা বাড়ি, পুলগোড়া বাজার।
হ্যাঁ,
কিন্তু এই যে ভেলুমিয়া দুই নম্বর ওয়ার্ড, ভেলুমিয়া ভোলা সদর ভোলা,
এটা এটা এটাও চিনে না, এটা বেলিমা বাজার, আমাদের বাড়ি ওই এলাকা বাজার।
এডি জানে না কিছু করতে বললা বেলুমে করলি তো কিছু জানে।
এটা আপনাদের বাড়ির ঠিকানা, আসল বাড়ির ঠিকানা। আপনারা কি এখন ভোলাতে থাকেন সবাই?
জি, আমরা ভোলাতেই থাকি।
ভোলা থেকে আসছেন।
জি।
তো আপনার বাসা থেকে হারা যাওয়ার পরে সমস্যা হয়নি আপনার?
হ্যাঁ, সমস্যা হয়েছে। আমি তো জানতাম না যে ও হারিয়ে গেছে। আমার একটা মামাতো বোন আসছে, আসছে আর তখন আমি ঢাকা নতুন আর কি। পরে আসছে আর ওরা নিয়ে যেতেছে। আমি কই এখন নিও না, এখন রাইত হয়ে যাইতেছে, এখন নিও না, কালকে নিয়ে যাবো। পরে আবার যেটা কি করছে, ও নিয়েই যাবো, কয় আব্বু দেখবে। পরে ও গেছে, গেছে আর আমি আর আনতে যাইনি আর কি, যাইনি। পরে আমি সেদিন রাইতে আর যাইনি। পরে আমি কই মামা বাসায় গেছে আর রাইতে যাইনি। পরে সকালবেলাও যাইনি। পরে বিকালবেলা আমি গেছি, যে আমি আনতে গেছি ওরে আর কি। আমি কই কি জুয়েলের আনতে আইসি, নিতে আইসি। পরে মামি কয় কে জুয়েলার না দিয়েছে? আমি কই কোথায় দিয়েছে, জুয়েলার কার কাছে দিয়েছে, জুয়েলার তো কোথাও দেখিনি। পরে কয় হ্যাঁ দিয়েছে ওরে। আমি কই কি না, জুয়েলের কোনো নাই। যখন এই কথা কইছে তখন এদিক ওদিক সব জায়গায় খোঁজ করছি, পুরো এলাকাটা পুরো এই করে পুরো যেদিকে পারছি এদিকে খালি দৌড়াইছি।
তিন দিন মাইকিন করছে, তিন দিন। এবার তোমার দামার হুনা নাই।
কি হয় আপনার সম্পর্কে জুয়েল?
জুয়েল আমার ভাই।
আপন ভাই?
জি,
ও
আমার আব্বা মানে আমার আম্মু মারা যাওয়ার পর আমার আব্বা বিয়ে করছে আমার,
ও আপনি আসলে সৎ ঘরের, কিন্তু আপনি ওকে ভাই হিসেবেই দেখেন।
তো আমার ভাই
ও, ও যে পাঁচ ভাই বোনের নাম বলছে সেখানে আপনার নাম তো নাই, এই জন্য আছে
আছে। হ্যাঁ,
আচ্ছা দেশ ওর
জুয়েল, শাকিল, রাকিব, সুরমা। ও আচ্ছা, সুরমা।
জি,
আপনি কি ওর বড় বয়সে?
হ্যাঁ, আমি ওর বড়।
যে
তখন বিয়ে শাদী হয়েছিল আপনার, যখন ছোটবেলায় আপনার ওখানে ঘুরতে গেছে?
হ্যাঁ,
আচ্ছা ও,
ওর স্বামীর বেতন নিয়ে আসছে। ঢাকা।
আমি
তার মানে আপনি আপনার বাবার আগের ঘরের।
জি
জি,
ও, আপনার পেটে কয়জন?
আমাদের এই তিন ছেলে।
তিন ছেলে, কোনো মেয়ে নাই।
না।
তাহলে এই যে সুরমা, নূরনাহার, ওটা আগের ঘরের,
জি
হ্যাঁ, আমরা দুই বোন আগে।
দুই বোন আগের ঘরের।
জি
আপনার মা কোথায়? আপনার মা কি মারা গেছে?
জি, আমার আম্মু মারা গেছে।
ও, পরে তো যিনি বিয়ে করলো বাবাও তো মারা গেল সে এক অর্থে।
জি, আমার আব্বা।
জি
তো ওনার সাথে সম্পর্ক আছে আপনাদের?
জি,
হ্যাঁ আছে।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড।
ওই দেখেন না বোনের নাম কইছে, দেখছেন?
হুম,
বোনের লাগে বোনের লাগে মিলে।
ও আমাদের দুই বোনের অনেক পাগল। আমার আমার বড় বোনের থেকে বেশিরভাগ আমার পাগল। আমি ছোটবেলা ওর কোলে টোলে নিছি তো, ওরা আমার সাথে বেশিরভাগ ছিল আর কি, এই জন্য আমাদের দুই বোনের পাগল বেশি।
ওই ওই আমার দ্বারা
আপনার আরেক বোনও তো আসছে বোধহয়, আসে নাই?
না আসে না, ও ও মানে অনেক দূরে আর কি, আসতে পারে না।
দূরে আছে, আয় তো কইছে আয় না।
এখন আপনি কি মানতেছেন এনাদেরকে? বোন মানতেছেন, মা মানতেছেন?
এটা মানছি মানে
কোনো কথা থাক মানে এমন কোনো ইয়ে আছে যে না।
ওর শরীরে কোনো জন্মদাগ আছে?
ও আর আমার একটু খেলাইয়ে যে এই বুহের দাঁত দিয়ে একটু নিয়ে পড়ছে, এখন কি আছে নাকি একটু
আচ্ছা, ওনার জন্মদাগ আছে?
না
তো এখানে লেখা যে জন্মদাগ আছে, বিশেষ তথ্য। যাই হোক, এখন ও হয়তো আগের বার বলছে, এখন তো বলতেছে না। এখন কথা হলো যে আপনি যদি মাইনা থাকেন, ইনি আপনার মা, উনি আপনার বোন, তাহলে তো আপনি পরিবার পাইছেন, বাইরে সবাই আসছে, সবার সাথে আরো দেখা করে দিব। আর যদি না মাইনা থাকেন সেটাও বলেন, আর যদি মনে করেন আরো সময় লাগবে দেখবেন সেটাও বলেন, যেটা মন থেকে আসতেছে ওইটাই বলেন।
না, যে আমি স্যার দেখে বুঝতে পারছি মানে আমার আগের কথাগুলা মনে নাই। আর এখন যে আমাকে মানে এন থেকে মানে বোনের বাসা নিয়েছিল, না বোনের বাসা না, বোনের বাসা থেকে আনছিল, আনার পরে মানে বোনের বাসায় দিয়ে আইতে গেছিলো, মানে তাকে দেখলো আমি বুঝতে পারবো, চিনতে পারবো।
হুম,
হে আইছে।
কি নাম? হারুন।
না, হ্যাঁ নাম তিন্নি, এই জান্নাত।
এই জান্নাত, জান্নাত জান্নাতের নিচে
জান্নাত, সেও আসছে,
হ্যাঁ নিচে নিচে
না তিন নিচে
নিচে আসছে।
জান্নাতে, নিচে জান্নাতে।
জান্নাত
এটা আমি জানি না তো, জান্নাত নাকি।
জান্নাত কি নিচে?
হ্যাঁ জান্নাতে।
হয়, জান্নাত থেকে আইছে, হেগের অনেক থুই আইছে।
ও তো তখন ছোট ছিল, জান্নাত এখন বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে।
আচ্ছা,
এখন ব্যাগ আইছে ওর কথা শুনিয়া কেউই নাই, ব্যাগ
নিচে যদি কেউ থেকে থাকে, জান্নাত নামে বোধহয় কেউ একজন আছে, ওনাদের সবাইকে উপরে আসতে বলো। হ্যাঁ, তো
যেই হারুনের লগে গিয়ে আজ এই হারুন ওই ওই আছে।
মানে হারুন ভাইয়ের সাথে ঢাকা আসতো।
হারুন মৃত্যু কইছে না, হারুনের মেয়ে মৃত্যু
হুম, হ্যাঁ, হারুনের মেয়ে মিতু। হারুন কি হয় আপনাদের সম্পর্কে?
আমাদের খালতো ভাই।
খালাতো ভাই।
আমার বোন।
তো এই যে এতদিন পরে যে বাইরে হয়েছে, আপনাদের তো বাড়িতে আওয়াজ পড়ে যাওয়ার কথা, তোলপাড় হয়ে যাওয়ার কথা।
আমাদের বাড়িতে মানুষজন আসতে আসতে যাইতে আসে, আমাদের বাড়িতেও সবসময় মানুষ থাকে, রাতের বেলাও মানুষ থাকে।
ওর কথা শুনে মানুষ আমার বাড়ি থই থই করে,
এখন অনেক মানুষ আসতো আর কি।
পোলা বিয়ে শাদী করে না এখনো, কোথায় জানি মাদ্রাসায় কাজ করতো, ওখান থেকে ছেড়ে দিয়ে এখন বোধহয় একটা ফ্ল্যাটের ঝাড়ুদার হিসেবে আছে। হ্যাঁ, ও আসলে খুব সহজ সরল বোঝা যায়, টাকা পয়সাও পায় না, ওই তিন বেলা কোনো রকম খেয়ে পরে ওখানে পড়ে থাকে, গাজীপুর
একে সোজা
ও ছোটকাল থেকে এরকম।
কোনা বাড়িতে।
আসলে খালি দিয়ে এরম।
হ্যাঁ,
এখনকার দৌড়তে দৌড়তে টাললি আহে আর হৌডা টালছি সরকার
কি করছেন, কি টালছেন,
ওই ওই সরষা হে আবার
সরষা
কি করে?
ওই
শস্যের মধ্যে কিছু দেখা যায় নাকি? তাহলে
না মানে জ্বালা পোড়া করলে আইয়া পরে,
না, ওগুলো বলে মানুষের টালতে দেয় আর কি।
জ্বালা পোড়া গলায় পরে
এই সরকার ঘুরে আইয়া পরে কিছু না। ওই অনুকারে ওই তাবিজ টাঙ্গানি খনকারে আইব কত টিয়া পয়সা তুই নেই কিছু
আপনার কি জ্বালা পোড়া করতো নাকি? হে কোনো কোনো সময়
ওইটা আমি জানি না।
এই কবিরাজদের ভাত যদি মারা যাইতো, এই টাউট বাটপার সবগুলা,
বহুত টিয়া খুয়াইছি ওর লেগে এই কবিরাজ ধরে।
তো বুঝছেন তো এই কবিরাজ ধরে কিছু হয় না।
আচ্ছা ভাই, আপনি যেই নামগুলো বলছিলাম, আবার বন্ধু বান্ধব যারা মানে এগুলা নামগুলো বাই করলে মানে আমি বুঝতে পারবো।
সব মিলছে, সব মিলছে। আপনার ভাই বোনের নাম পাঁচজন বলছেন, পাঁচজনই মিলছে। পুলগোড়া বাজার মৃধা বাড়ি সেটা তো হইলেও সেটাও মিলছে। মায়ের নাম, বাবার নাম মিলছে। শুটকি মাছ বিক্রি করতো বাপ
যে
জি, আমার আব্বা শুটকি মাছ বিক্রি করতো।
আব্দুর রব, আব্দুর রব, এটাও মিলছে।
যে যে
তারপরে আপনি বলছেন খালাতো বোন হারুন ভাই, হারুন খালাতো ভাই বোন হারুন এবং মিতু।
যে
হারুনটা তোর বোধহয় ভাই নাকি যিনি
যে
হ্যাঁ, খালতো ভাই।
আসছে?
ভালো তো ভাই
হ্যাঁ,
আর মিতু কি ওনার মেয়ের নাম বা এরকম কোনো কিছু?
মানে আমাকে খালতো ভাই মেয়ে।
মিতু
খালা হারুনের মেয়ে, আচ্ছা মিতু।
হ্যাঁ,
তারপরে হচ্ছে পাশের বন্ধুদের নাম রুবেল, নাহিদ, ফাতেমা, খাদিজা, এরা কি আছে?
আছে যে
আছে,
এরা আছে আমাদের বাড়ি এখানে আসে নাই।
আছে না না এরা একটু দূরে,
হ্যাঁ বাড়ি, হ্যাঁ
ওই তো আছে তো, বাড়িতে গেলে দেখতে পাবেন।
মানে বিয়ে শাদী হয়ে গেছে কি
বাড়ি থেকে বাজারে যেতে সাত আট মিনিট সময় লাগে। আপনাদের কি কাছাকাছি নাকি বাড়ি থেকে?
ওই পূর্ব বাজার, হ্যাঁ এরকম এরকম দশ মিনিট লাগে আর কি যাইতে গাড়ি দিয়ে গেলে।
যে এরমই এরমই
দেখছেন সব মিলছে। আপনি
সব মিলছে, মানে বলা বেলুমিয়া কইতারে নাই।
বাইরে গিয়া আপনি দেখবেন, আরো দেখেন, কথাবার্তা বলে তারপরে আপনি ওপিনিয়ন দেন।
আরো অনেক মানুষ আসতে চাইছিল, কিন্তু দূরে দিকে আসে নাই। তারপর তার এদিকের থেকে অনেক মানুষ আসতে চাইছিল।
এর জন্য তো এর সাথে কেউ আসে না, এর সাথে আসলে আসার মতো কেউ নাই। হ্যাঁ আসছে ওনারা?
তুমি কি এখানে একাই আসছিলা?
হ্যাঁ, এখানে একা আসলাম, মানে যে নামগুলো বলছিলাম মানে যে নিয়ে আসলো
আচ্ছা আসতেছে। আমরা আমি তাহলে বের হই, অবস্থা কিরকম, বেরোতে পারবো? ওকে,
কেউ নিয়ে আসছে এখানে?
না, এইখানে আমি একাইছি, মানে হ্যাঁ এনে অফিসে
হ্যাঁ একাই আসছে।
ওই ভাইটা কি বলে?
এইখানে আমি একাইছি, মানে আমি অনেক মোবাইলে দেখছিলাম, মানে হ্যাঁ অনেক কিছু বাই করে, পরে
কি কি বাইর করি, অনেক কিছু বের শুধু।
বাই করে অনেক কিছু করে, পরে আমি পরে আমি ওই যে একবার সার্চলাম ফেসবুকে, কাম হয়েছিল না। পরে ওই যে কিশোরগঞ্জ গেছিলাম, এক হুজুরে মানে আমার নাম ঠিকানা দেয়া পরে সার্চলো, সারার পরে পরে ইয়া এখান থেকে একটা মেসেজ গেছিলো, মেসেজে মানে নাম্বার পাইছিলাম, নাম্বার পাওয়ার পরে হ্যাঁ ও কথা হয়েছিল, আমিও কথা হয়েছিলাম। পরে আমার কইছিল ভোটার আইডি কার্ড জন্মনি কার্ড নিয়ে যেতাম। পরে আমার এম এ বাইরে আমি কইছি ভাই আমার এম এ তো অনেক কিছু নাই, পরে আমি কি কি করবো, আমার তো আত্মীয় স্বজন কেউ নাই দল লিগে।
হুম,
পরে আইছিলাম কয়া।
যাই হোক চলেন সবার সাথে দেখা করে দিই। ক্লিপটা খুলেন তো একটু, সবাই মিলে আসেন। আসেন চাচি আসেন। আচ্ছা কান্নাকাটি করতেছে, যান যান।
আসসালামু আলাইকুম। এখানে জান্নাত কে? জান্নাত তো বড় হয়ে গেছে, জান্নাতের কথা বলছে। আপনার সাথে গেছিল?
হ্যাঁ, আমি দিয়ে আসছি।
পয়সা খান না তাও
আপনাদের পরিচয় পরে আসছেন। আপনি
আমি হলাম ওর ফুফাতো ভাই।
ফুফাতো ভাই, আপনি রাস্তা।
আমি স্বাস্থ্য ভাই জুয়েল ইব্রাহিম ফরিদ।
হুম, দেখ মাশাআল্লাহ।
বাবা কই আছিস? বাবা বাড়ি যাই।
এটা কেন না তাও
আসতে দেন, আসতে দেন, যদি প্রয়োজন হয় আসতে দেন, আসতে দেন। হারুন, হারুন সাহেবকে, ওই যে হারুন সাহেব দেখছেন, উনি নিয়ে আসছিল আপনাকে ঢাকাতে।
আমি হারুন
এই যেটা আপনার ছবি, ছোটবেলার ছবি হাতে নিয়ে যেটা আছে দেখেন, আপনার ছোটবেলার ছবি। আপনার আপন ভাই কে ওখানে কে আছে? আপনার ওই যে ওই দেখেন আপনার আপন ভাই, আরেক ভাই আছে। হ্যাঁ, এই যে আপনার
রাকিব শাকের রাকিব।
কত খুঁজছে আমার। আমি ছোট ভাই
এ পুরা কপি দুইজন, চেহারা তো মিল আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি পরিবার মনে হয়?
জি
হ্যাঁ, কনফার্ম নাকি সন্দেহ আছে?
না জি
সন্দেহ নাই না? খুশি? ওই যে মা কান্দতেছে, মার কাছে জানো, ওনার তো ধরলেন না একবার, তো পুরা জীবন শেষ করে দিছে আপনার জন্য।
মা কেন না তাও পয়সা কেন পয়সা দাও কেন না পয়সা দাও কেন না। আচ্ছা আমা আচ্ছা আর কেন আরে এনে কান্দো না, মানুষে দেখলে কি করবে?
আরে বাবা, এই আগে সোজা তুই এখনো।
আচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ, পরিবার মাঝে। মুরব্বী আপনার পরিচয়?
আমি ফুফা।
ফুপা। ও আচ্ছা, পোলা হারানোর পর আপনাদের মোটামুটি কষ্টই হয়েছে না?
কষ্ট হয়েছে।
আরে
বহুত নেট চাইছে আমার ছেলেরা।
তাই না? যাক শেষ পর্যন্ত ও তো অনেক সহজ সরল, অনেক সরল, অনেক সহজ সরল।
জি, অনেক সহজ সরল, আগে থেকে সহজ সরল, খুব সহজ সরল। এই যে দুইটা ভাই দেখেন, এরা এরা এরকম সহজ সরল।
হুম হ্যাঁ অনেক সহজ সরল। চাচি আজকে থেকে আল্লাহর কাছে বেশি বেশি শুকর করবেন, পাইছেন তো শেষ পর্যন্ত, কান্নাকাটি করেন না। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করলে আমরা খুশি। সবাইকে, আরিফ কই? আরিফ ভাই সবাইকে মিষ্টি মুখ করেন। আপনারা সবাই একটু জায়গা একটু কম, একটু মিলাই ঝিলায় বসেন, হ্যাঁ একটু মিষ্টি মুখ করেন, আমি শেষ করি, ঠিক আছে?
আমি নেবো, কাছে লোক নেবো, নেবো।
হুম, তো ভালো থাকেন আপনারা।
ঠিক আছে,
জি আমি শেষ করি। Thank you ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম, আপনারা অনেক ধন্যবাদ।
জি ভাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দান করুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কবুল করুন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, জুয়েল মিয়া তার পরিবারের ফিরে যাওয়ার মধ্য দিয়ে আমাদের আপন ঠিকানা সফলতার সংখ্যা দাঁড়ালো দুশো আটানব্বই বলবো আমি, দুশো নিরানব্বই বলবো না, কারণ তিনশো বলার সঙ্গে সঙ্গে অনেকে সেলিব্রেট করা শুরু করে দিবেন। এটা দুশো উনসত্তর লেখা আছে, যেহেতু আমি পর্বটি এখনো আপনাদেরকে দেখাইনি, সুতরাং আমি দুশো আটানব্বই ধরে কাউন্ট করবো। থ্রি হান্ড্রেড মানে তিনশোটা আসলে সফলতা যখন আসবে তখন আমি আমার মুখ থেকে অ্যানাউন্স না আসা পর্যন্ত আপনারা আগে থেকেই সেলিব্রেট করেন না, কারণ আমি জানি অনেকেই ধরতো ডেট ধরে লিখে রাখেন এবং সেখানে গিয়ে দেখা যাবে আপনারা হয়তো দুশো নিরানব্বই খুঁজে পাচ্ছেন, তিনশোটা হচ্ছে না। তো এর কারণটা হচ্ছে মাঝখানে একটা আপডেট হয়েছে এবং সেই আপডেটটা আসলে পেন্ডিং ভিডিও রেজাল্ট, সেটা পজিটিভ পজিটিভ এসেছে কিন্তু আমরা প্রচার করতে পারিনি। তো আমি চেষ্টা করবো হয়তো আজকালকার মধ্যে সেটাও পাবলিশ করে দিতে কোনো একটা ভিডিওর সঙ্গে। যদি পাবলিশ করে দিই তাহলে, যদি তিনশোতম পর্ব কাউন্ট করে পাবলিশ করে দিই তাহলে তো তিনশোটাই আমি সেলিব্রেট করে ফেললাম, সব ঠিক থাকলো আর কি। আর যদি না করতে পারি তাহলে আমরা ওইভাবে একটা পিছিয়ে যাবো। ওকে, সো কথা না বাড়াই, আলহামদুলিল্লাহ চমৎকার একটি আপডেট ভিডিও। এই ছেলেটা অনেক সহজ সরল, এর অভিব্যক্তি দেখে আপনারা অন্যভাবে নেবেন না, তবে একটা জিনিস অবশ্যই বলতে হবে, সে অনেক সহজ সরল হলেও শেষ পর্যন্ত যে সে তার পরিবারের কাছে ফিরতে পেরেছে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া। অনেক ভালো থাকুন, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।